নমস্কার সবাইকে, আবারও নতুন একটি পর্বে স্বাগত। আজ আমি দেখাবো দুর্দান্ত স্বাদের গলদা চিংড়ির মালাইকারি। দেখুন, একদম টাটকা গলদা চিংড়ির মালাইকারি করব। চিংড়ি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আস্ত রেখেছি, তার জন্য আপনারা যেন আবার মনে করবেন না যে আমি ভালো করে পরিষ্কার করিনি। শিরাটাও বাদ দিয়েছি, মাথা থেকেও নোংরাগুলো পরিষ্কার করে ফেলেছি। এবার চিংড়ি মাছগুলো আমি লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা জানি না, চিংড়ি মাছগুলো কিন্তু খুব বড় বড় ছিল। কোনোটা 300 গ্রাম ওজন, কোনোটা 350 গ্রাম ওজন এরকম ছিল। আমি কিন্তু এখানে চিংড়ি মাছের ভিতরে একটু কাঠি ঢুকিয়ে দিয়েছি, যাতে চিংড়ি মাছগুলো সোজা সোজা আস্তে আস্তে থাকে। এই কাঠিগুলো ঢুকিয়ে দিলে তাহলে আর মাথা ভেঙে যায় না। অনেক সময় রান্না করতে গেলে চিংড়ি মাছের মাথাটা ভেঙে যায়, সেটা আর হবে না। এটা অবশ্য সবারই জানা আছে, তবুও আমি বললাম। চিংড়ি মাছটা খুব বেশি ভাজার দরকার নেই, একটু লাল লাল হয়ে গেলেই তুলে নিলে হবে। এবার সর্ষের তেলের ভিতরে গরম মশলা ফোড়ন দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। তারপরে আমি এখানে 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনটা দিয়েও আমি ভালো করে কষে নিয়েছি। এবার লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ভালো করে কষে নিতে হবে। ভালো করে যখন কষা হয়ে যাবে তারপর এখানে আমি নারকেলের দুধ দিয়েছি। নারকেলের দুধটা একটু ফুটে উঠলে চিংড়ি মাছগুলো দিয়ে দিতে হবে। এবার একটু চিনি দিয়েছি। আমরা যেহেতু একটু মিষ্টি মিষ্টি খাই, তার জন্য নারকেলের দুধ দেওয়ার পরেও একটু চিনি দিয়েছি। আপনারা দিতে চাইলে দেবেন, না দিতে চাইলে দেবেন না চিনিটা, কোনো অসুবিধা নেই তাতে। তারপর হয়ে গেলে একটু গরম মশলার গুঁড়ো আর 1 চামচ ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। একদম খুব সহজ রেসিপি। আমার তো মনে হয় সবথেকে সহজ রেসিপি হলো মালাইকারি রান্না করা। দেখুন তো কেমন লাগছে দেখতে। এটা দেখার পরে যার যার খিদে পেয়ে গেল সবাই আমাদের বাড়িতে চলে আসবেন। আমি গলদা চিংড়ির মালাইকারি খাওয়াবোই খাওয়াবো, অবশ্যই খাওয়াবো, কথা দিলাম। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একদিন ট্রাই করবেন বাড়িতে, আর কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছিল, আর লাইক শেয়ার কমেন্ট করবেন প্লিজ।